আমি যতদূর আসছি শুধুতে শুধুতে আসছি ভাই, ওই কালীর ঘর কোনটা তো আমাকে সব দেখিয়ে দিলে, বলছে এইটি বটে। দেখি একটু সম্মান করে যায়, মস্তান বলে কথা। মানে আমার বউ আর ওই শালো মস্তান ফিডিং করতে আসছে, আমাকে চোখে কানা কানে ঠসা করে দিবে। আর সালাম আলাইকুম ভাই। রে বাবা রে, শালা তরোয়াল ধরে আছে বে। আমার মনে হয় একেই বলে মস্তান, এরা কথা কম কাজ বেশি করে। যাক যেমন করে হোক ওই ভাইকে মানাইতে হবে। আমারও 1.5 কাঠা জমি আছে, বিচিয়ে দেবো, নিয়ে 1.5 কাঠা জমির টাকা ওকে দেবো, নিয়ে দিয়ে ওই শালুদিকে মারা করাবো। ভাই আমি নাম শুনেছি, আপনারই নাম সেই কালী। হ্যাঁ তরোয়াল ধরে আছেন বুঝতে পারছি, আপনি সবই পারেন। তা আপনার কাছে একজন আসছে, মানে দুজন আসছে, আমারই স্ত্রী বুঝলেন, আর ওই শালো ওর সাথে একটা হুষ্টি নষ্টে পুষ্টি মারছে বুঝলেন, মানে আমার বউয়ের সাথে অবৈধ সম্পর্ক। তাই ওরা আমাকে আপনার কাছে আসছে, আমাকে চোখে কানা আর কানে ঠসা করে দেবেন, মানে চোখে তরোয়ালটা ভরে দেবেন আর কানে ভরে দেবেন, তাহলে আমি ঠসা হয়ে যাবো, কানা হয়ে যাবো। ওরা যা করবে আমি দেখতে পাবো না, ওরা যা বলবে আমি কানে শুনতে পাবো না। তাই আপনার কাছে আসছে। ভাই আপনি কথা বলছেন না কেন? কেন আমি কি আপনার কাছে, ভাইয়ের মুখে কি মনে হচ্ছে একটু লেগে রয়েছে? ছাড়াই দেবো। কালী বে, এ তো মা কালী। স্যার আমি ভেবেছি কালী গুন্ডা। মা গো মা, আমি বুঝতে পারিনি মা, আমি ভেবেছিলাম আমাদের গাঁয়ে একটা কালু গুন্ডা ছিল বুঝলেন, তো ওই কালু শুনলাম, কানে একটু কম শুনেছি। তা আপনি যে মা কালী আমি বুঝতে পারি না মা, আমার অপরাধ লিও না মা, তোমার পিছনে আমাকে একটু আশ্রয় দাও মা। কারণ আচ্ছা মা একটা কথা বলবো, তোমার তো 4টে হাত, তা দুটো হাত কি উইয়ে খেয়ে নিয়েছে নাকি? ও মানে অনেক বাতাসা টাসা দেয় তো এই হাতে, নে শালা এই বাতাসা খেতে খেতে পিঁপড়িতে মনে হয় হাতগুলো খেয়ে নিয়েছে। মা মা তোমার কাছে আমি একটু পিছনে থাকছি মা, ওই শয়তানরা এই দিক থেকে আসছে আর আমি এই দিক থেকে তাড়াতাড়ি চলে এসেছি। মা তুমি বিচার করো মা, ওরা অন্যায় করে কি করে ভালো থাকতে পারে, আর আমি সৎ সরল সাদা সেজে ছেলে, আমাকে তুমি পাপ দিও না মা। মা গো মা, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেকে দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে। আমি তোমার পেছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। মাগো, আচ্ছা আচ্ছা আচ্ছা, সালুরা এসেছে।
এইটাই হচ্ছে মা হেড়ে কালী।
ও, এইটা বুঝি সেই মায়ের মন্দির?
হ্যাঁ, কি দেখো,
বাহ, মুখটা তো বেশ।
দারুণ দেখতে মা। মা সত্যিকারই জাগ্রত।
শোনো, হ্যাঁ, মাকে সর্বপ্রথমে মানে প্রণাম করি না।
বেশ, মায়ের কাছে প্রণাম করে সর্বপ্রথম আশীর্বাদ চেয়ে নাও। বলো মা, মা আশীর্বাদ করো মা গো। মা।
এটা কি আশীর্বাদ হলো? মনে হচ্ছে পিঠে তাল পড়লো।
মায়ের আশীর্বাদ এত ভারী ভারী কেন লাগছে?
আমিও তো সেটা ভাবছি।
যাক,
ও সত্যি, শোনো, আমাদের মা আশীর্বাদ করেছে গো।
হুম হুম,
দাঁড়াও দাঁড়াও, আমি একটা কথা বলি। মাকে তাহলে আমি মন প্রাণ দিয়ে ডাকি।
ডাকো।
সত্যি কথা বলে তো, জাগ্রত মা তো?
হুম হুম, তুমি যা বলবে তাই শুনবে মা।
মা, মা গো, তুমি আমার ডাকে সাড়া দাও মা। এইটা আবার কেমন ডাক?
আমি টারজান কালী,
তাই তো,
কি টারজেন কালী?
জঙ্গলে থাকি, তার জন্য আমি টারজান কালী। আমার আওয়াজ হচ্ছে।
এরকম, এটা কেমন কালী?
যাক, সে যেভাবে সাড়া দেখ না কেন, তবু তো মা।
ঠিক আছে ঠিক আছে, তাই বলছি শোনো, মা যখন,
বেশ, কি
তোদের ডাকে আমি সাড়া না দিয়ে থাকতে পারলাম না রে খোকা। ওরে মা খোকি, তুই সতী নারী, আমার কাছে এসেছিস,
বাবা
শোনো।
তুই প্রাণ ভরে ডেকেছিস, তার জন্য তো আমি না সাড়া দিয়ে থাকতে পারলাম না।
দেখো, মা যখন,
অনেক মেয়ে, অনেক ভক্ত এসেছে, কিন্তু আমি সাড়া দিই নাই, কিন্তু তোর মধুর কণ্ঠ শুনে আমি আর থাকতে পারলাম না। চলা
শোনো শোনো, মা যখন মানে আমাদের ডাকে সাড়া দিয়েছে, তখন কি বলতে ইচ্ছে করছে বলো তো?
কি বলতে ইচ্ছে করছে বলো তো?
তুমি বলো।
বলবো, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
হ্যাঁ, মা জেগেছে, মা জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগ।
আগো মা এত লড়ছে কেন?
এটা কেমন হলো কি জানি, বুঝতেই তো পারছি না।
মা মনে হচ্ছে ব্রেক ড্যান্স করছে।
তাই তো।
আমার স্প্রেডিং সিস্টেম।
ও
শোনো মা, তোমার জন্য না আমি অনেক ভালো মন্দ খাবার এনেছি, খাবে?
কি দিবি মা?
তোমার জন্য আমি মিষ্টি, মন্ডা, তারপর অনেক কিছু নিয়ে এসেছি, ফল।
লেডিকিনি, চমচম, মিহিদানা সব আছে।
হ্যাঁ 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 ঠিক,
এগুলো এনেছিস কেন?
হ্যাঁ
মিষ্টি, সব তো মিষ্টি।
আহ, আমাকে এগুলো দিস না রে, আমি আর
কেন?
কেন মা?
খেতে পারছি না। যে ভক্ত আসছে শুধু কলা মুন্ডা বাতাসা এগুলোই দিচ্ছে। তোরা একটু ভালো কিছু আনতে পারিস, মাগলোই পরোটা আনতে পারিস না?
কি কি পরোটা?
কি
মাগলোই পরোটা।
মা এগুলো
মাগলাই না মা, বলো মোগলাই পরোটা, মোগলাই।
ভাষা ঠিক কর, আমাকে জ্ঞান দিয়ে না বেশি। এই তোরা কি এনেছিস একটু এরপরে যখন আনবি চাউমিন, মাগলোই পরোটা, চিকেন পকোড়া, তারপরে এগুলো আনবি বুঝলি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি ওই
মা চিকেন পকোড়া খাবে?
তুমি এইসব খাও?
হ্যাঁ মিষ্টি খেয়ে খেয়ে আমার সুগা ধরে গেছে বুঝলি, তার জন্য আমি মনস্থির করছি একটু নুনটা খাবো, বুঝেছিস বিটিরা?
ঠিক আছে, পরের বারে তোমার জন্য এইগুলোই আনবো, ঠিক আছে? তো যাক, এখন খেয়ে নাও।
যা যা আচ্ছা মার মুখে তুলে দাও। দেখো মা ভক্তি ভরে খেলেন, সেইটাই যেন আমাদের আশীর্বাদ হবে।
ক্লাস ক্লাস হাত দুটি বুঝে শালো
মা শোনো, প্রথম তোমাকে তোমার যেটা মানে সব থেকে প্রিয় জিনিস চিনি দিয়ে তোমাকে সম্মান করি।
দে। কিরা দেখাচ্ছিস কেন রে শুয়ে বাচ্চা?
হ্যাঁ
ওই খাও, আমরা দেখবো, দেখবো, আমরা দেখবো।
কি বলছে? এখন মা আমাকে গালাগালি করছে।
তোর গাল দেবো না রে মামে গো,
আরে ছি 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 ছি।
আমি মা বেটি যা খুশি তাই বলবো, তোর কি রে মামে গো?
আরে।